আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে রান্না চলছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না। চিংড়ি মাছটাকে আমি কিভাবে এখানে মশলার সাথে মিক্সড করলাম এবং কি কি মশলা দিলাম তোমাদের সাথে একটু বলে দিচ্ছি। তো প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর দিলাম এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে তারপর আমি দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটাকে ভালোভাবে ভাজার পরে আমি উঠিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দেওয়ার পরে মিষ্টি কুমড়াগুলো যদি ভালোভাবে কষানো হয় তারপর আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। তো এখন একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে মিষ্টি কুমড়া। চিংড়ি মাছগুলোকে আর উঠালাম না, চিংড়ি মাছ ভাঙবে না এই জন্য। এখন ভালোভাবে একটু নেড়ে নিব। মিষ্টি কুমড়া আমাদের বাসায় সবাই পছন্দ করে, সাবিরা বাবু মিষ্টি কুমড়া খুব পছন্দ করে, সাথে আমিও। তো আমার সিম্পল এই ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, ভালো করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে একটু বেশি বেশি করে ফলো দিয়ে দিও। এখন মিষ্টি কুমড়া দিয়ে ভালোভাবে কষানোর পরে এখানে আমি পানি অ্যাড করব। মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু সেদ্ধ সেদ্ধও হয়ে গেছে, দেখতে কি লোভনীয় লাগছে। আর চিংড়ি মাছগুলো বেশ বড় বড়ই ছিল। আজকে আর অন্য কোনো ভিডিওর ক্লিপ ধরলাম না, শুধু রান্নার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা মজা করে দেখতে থাকো, তা আমাকে একটু কমেন্টস করে জানাবে আমার রান্নাগুলো দেখতে তোমাদের কীরকম লাগে। তো এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। মিষ্টি কুমড়া বেশি পানি লাগে না, অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম আমি। এখন একটু ভালো করে নেড়ে দিব। তো রান্না শেষে দেখা করছি। মিষ্টি কুমড়া রান্না করা আমার হয়ে গেছে, মাঝখানে আর কোনো ক্লিপ দেখাইনি তোমাদেরকে। তো আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দিব।
তো ফাইনালি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে আমি অল্প পরিমাণে একটু চিনি ছিটিয়ে দিয়েছিলাম। মিষ্টি কুমড়া রান্না করার সময় যদি একটু চিনি না দেই, আমার মনে হয় না যে মিষ্টি কুমড়ার টেস্টটা পাওয়া যায়, একটু পানি পানি লাগে, এজন্য দিয়ে দিলাম। তো আজকে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।